কি তুই আমার কি কখনো এই সাজে দেখাস নাই? আমি এর চেয়ে ভালো ভালো সাজে সাজে আসছি, এখন লক্ষ্য করস নাই তুই?
মাধবীলতারে বলতে পারি না। আমার একটা প্রশ্নের উত্তর কি তুই বন্ধু দিবি?
হ্যাঁ, আমি রফিকুলকে সত্যিই ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
এই পারেতে যদি প্রেমের হইল না মিলন, তবে কেন এই বিধাতা মনের সাথে বাইন্দা দিল মন?
কলেজ বন্ধ থাকার পরেও কেন বাড়ি থেকে মিথ্যা কথা বলে আসা লাগলো?
একা মিথ্যা কথা বইলা বাড়ি থেকে বের হইছস, আমি হই নাই। তুইও মিথ্যাবাদী, আমিও মিথ্যাবাদী। মিথ্যাবাদীদের কথা হবে কলেজের ভিতরে। আয়। মাধবী, তোকে তো আজকে অনেক সুন্দর লাগতেছে। আমি তো কখনো ভাবিনি আজকে তোকে এই সাজে দেখবো।
কি তুই আমার কি কখনো এই সাজে দেখাস নাই? আমি এর চেয়ে ভালো ভালো সাজে সাজে আসছি, এখন লক্ষ্য করস নাই তুই?
এই আস্তে আস্তে এখন যে রূপটা দেখলাম, 200-400 বছরে এই রূপটা তোর দেখি নেই।
এই রফিকুল, তোরে কি আমার দেখে মনে হয় আমি 200-400 বছরের বুড়ি হয়ে গেছি? আমি কি বুড়ি হয়ে গেছি?
আমি বললাম কি আর হইলো কি, গরমে মনে হয় তোর মাথা এলোমেলো হয়ে গেছে। আয় এখান থেকে বের হই।
চল পান গাছতলায় বসি।
তোর কি কোনো সমস্যা হচ্ছে? এবার মাথাটা ঠান্ডা করে বল। কিরে কথা বলিস না যে?
আরে ধুর, কি যে বলিস না।
হ্যাঁ সত্যি, মানে সত্যি।
উঠ তো, উঠ, দাঁড়া।
থাম থাম, আবার কি হইলো তোর? মাথা গরম করছিস কে?
আরে রফিকুল, তুই কি কখনো কাউকে ভালোবেসেছিস কি?
আরে কি বলিস না, এখনো আমি আমার মনের মানুষের দেখা পাই নাই, হয়তোবা এই জীবনে আর পাবো না।
চল হাঁটতে হাঁটতে কথা বল। তা কি তোর এটা মনের কথা ছিল?
হ্যাঁ এটাই আমার মনে কথা ছিল।
আচ্ছা রফিকুল, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বল না, তোর মনে যা আছে সব খুলে বল আমার।
আজ না, আরেকদিন।
আরে আরে চলে যাচ্ছিস মানে?
আমি এখন
ধুর, কথাটা আজকেও শুনতে পারলাম।
আরে রফিকুল, তোরে খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত হয়ে গেছি গা। কোথায় ছিলি তুই? এখনই আমার সাথে চল।
কেন, কোথায়?
চল আগে, সব কথা যেতে যেতে বলবো।
তাহলে চল, আর কি বলবি খুলে বল।
এই আমি কলেজে যাওয়ার সময় মাধবীলতার বাবার সাথে আমার দেখা হলো। তিনি আমাকে বললেন,
বাবা তুমি কেমন আছো?
আঙ্কেল আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তোমাকে তো একটা কথা বলার ছিল।
হ্যাঁ আঙ্কেল বলেন।
কথা হচ্ছে তোমার বন্ধু বান্ধবের সবার দাওয়াত রইলো।
দাওয়াত? কিসের দাওয়াত আঙ্কেল?
দাওয়াত হলো আজকে মাধবীলতার বিয়ে। বাবা মিস করো না কিন্তু,
আচ্ছা ঠিক আছে, যাবো না।
আইসো কিন্তু, মনে জান যায়।
আচ্ছা ঠিক আছে, যাবো তো। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
চল এখন তাড়াতাড়ি চল।
ভাই ভাই।
আচ্ছা দাদা,
হ্যাঁ তোমাকেই ডাকছি।
যা বলার তাড়াতাড়ি বলো দাদা, আমার খুব খিদে পেয়েছে, বিয়ে বাড়ি বলে কথা।
আচ্ছা এই বাড়িতে মেয়েটার বিয়ে হইতেছে, আরে পাওয়া যাবে কোথায় বলতে পারবা?
না দাদা, আমি পারবো না।
শোনো, তোমাকে 100 টাকা দেবো, তুমি যদি খবরটা দিতে পারো।
100 টাকা দেন তাহলে।
এটার সাথে দিয়ে
ধরো,
ছোট ভাই চালু করে দাও, অপারেটর নেই, চালু করে দাও, আমরা এখানে আছি।
আমরা কি না
দিদি, দাদারা বাইরে অপেক্ষা করছে।
মাধবী, তুই একটা সত্যি কথা বলতো, তুই কি আসলেই রফিকুলরে ভালোবাসিস?
হ্যাঁ, আমি রফিকুলকে সত্যিই ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
মাধবী, তোর ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা যখন এসে পড়েছি তাহলে একটা ব্যবস্থা করবোই। রফিকুল, তুইও কি মাধবী লতারে ভালোবাসিস?
আরে বন্ধু তুই কস কি, আমি মাধবীলতাকে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
দোস্ত, তোর দুইজনের হাত আমি মিলাই দিলাম, তোরা আগে যা, আমি এদিকে দেখতাছি। তোরা যা, চাল করে যা, সাবধানে যাইস, আমি এদিকে দেখতাছি।
এই তোরা কোন জায়গায়, কে কোন জায়গায় আসাস? তোরা কে কোন জায়গায় চালু করে আয়। মাধবী লতারে পাওয়া যাচ্ছে না।
কি মাধবী দিদিরে পাওয়া গেছে না দেহি?
তোরা কোনো চিন্তা করবি না, তোরা কোনো চিন্তা করবি না, আমি আছি।
তুমি হিন্দু ধর্মের মেয়ে হয়ে মুসলমান ছেলের সাথে কিভাবে চলে যাও? তুমি আমার মান সম্মান ধুলায় মিশিয়ে দিছো, তোমার কোনো ক্ষমা হবে না। মাধবী তুমি চলে এসো।
না বাবা, আমি ওকে ছাড়া যাব না। প্রেম ভালোবাসা কখনো জাত ভেদাভেদ মানে না। আমি ওকে ছাড়া বাঁচবো না, আমি যাব না।
না, তুমি চলে এসো।
না, আমি যাব না।
এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ বাবা, আমার এটাই শেষ কথা।
তোমার কারণে আমার মান সম্মান যাক সেটা আমি চাই না। তুমি চলে আসো।
না বাবা, আমি যাব না, আমি যাব না, আমি যাব না বাবা, আমি যাব না।
তুমি আসো, তুমি আসো, তুমি আসো, এসো।
আঙ্কেল, আঙ্কেল, আমার একটা কথা, আমার একটা কথা, এদের ভালোবাসা আপনি কখনো আলাদা করেন না আঙ্কেল,
না না, আমি কারোর কথা শুনব না।
আপনার কাছে অনুরোধ।
না, অনুরোধ করে তো লাভ নাই, অনুরোধ করে লাভ নাই, তুই কারোর কথা শুনবো না।
মাধবী,
এই দুইটা মাইরে নদীতে ফেলাই যায় যা।
আঙ্কেল, আঙ্কেল, আপনার দুইটা পায়ে ধরি আঙ্কেল, আঙ্কেল।
এই তুমি চলে আসো।
সকালকার বাতাসটা খুব ভালো লাগতেছে রে। এই এত উঁচা কোনোদিন কোনদিন মাথা বন্ধ। হ্যাঁ, ফুল আঙ্গা ওঠে, কিন্তু বসে একটু বাতাস খাই। একটু উঠাই দিত ভাই। পালা পালা পালা। ভাই, আবার বয়স কত গো? কিরে রবিউল, তুই তো আগে কখনো বয়সের কথা জিজ্ঞেস করস নাই, আজকে কেন করলি, কারণটা কি? 22 23।
আব্বাই খায় যে 12 না 13, মাই খায় আরো কম।
তাহলে কি করতে হবে ক?
আমার বিয়ে করাইতে হবে।
ও, আমার তো খেয়ালই নাই যে তোর বিয়ার বয়স হয়েছে। আচ্ছা চল বাড়িতে চল, দেখি একটা ব্যবস্থা করবো, চল বাড়িতে চল।
নেটে যে কি সমস্যা হয়েছে, নেটই চলে না, কি একটা অবস্থা।
ভাই কি করতেছে?
নেটে কাজই করতেছে না,
নেট আমার গ্রামে চলবে।
Net slow.
হ্যাঁ
আচ্ছা কি করবার চাইতেছো বলো?
চলেন চার জন যাই।
চা খাবা?
হ্যাঁ
এই জায়গায় কি ভালো চা দোকান পাওয়া যাবো?
পাওয়া যাবো, চলেন।
তাহলে চলো যাই চা খাই আসি। ভালো তো পাওয়া যাবো তো?
হ্যাঁ ভালোই চা দান পাওয়া যাবো, চলেন।
আচ্ছা চলো, ভালো পাওয়া যাবে তো চা?
হ্যাঁ ভালো ভালো চা পাওয়া যাবো।
ভালো চা না হলে কিন্তু পুরো মার এই যে কাটা, এই গাছগুলো সাইডে দিতে পারো না
দিয়ে দুলাভাই দিয়ে। হ্যাঁ সাইডে দেবো। দুলাভাই দাঁড়ালেন যে
তোরা হয়তো আবার চিন্তা করবো না।
আপনি কি অনেক ছোট রয়েছেন, আপনি নিয়ে টেনশন করবো। দুলাভাই চলেন, চা মনে ফুরে গেল, তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ কি কস, চল তোরা আমার কাছে কয়ে যায় ল, তোর আগে চা খাওয়া হলে
পাওয়া লাগবে না নুন চা খামু।
মাধবীলতা, তোমাকে খুব মনে পড়ে।
হ্যাঁ, আমি রফিকুলকে সত্যিই ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
বিশ্বাস করো, আমিও তোমাকে অনেক ভালোবাসতাম, অনেক। না বলা কথাগুলো এখনো আমার অনেক মনে পড়ে।
তুমি হিন্দু ধর্মের মেয়ে হয়ে মুসলমান ছেলের সাথে কিভাবে চলে যাও?
মাধবী, আমি তোমার স্মৃতি নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই।
এক কিলো হাঁটাই আনলাম।
এই পাগল, এই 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 পাগল, ধরে দিছে পেট খারাপ হবো। চা খা।
বেদব, একটা থাপড় দেখার কানপটি গরম করলাম। পাগল দেখে কি মানুষ না, তুই তো গরম চা ওটা সরলে দিলি।
আবার অনেক গলা ঠিক ছিল।
ঈশ্বর, তোর লগে চা খাবার ভুল হয়েছে।
দুলাভাই চা নাই,
চাই খাম না, চাই খাম না, যা চা খাম না, যা।
চা নাই।
আর কথা কথা বলবি পাগলের সাথে তুই একটা পাগলামি করলি। গরম চাটা এই পাগলটা কি তোর কোনো ক্ষতি করছে? পাগলটা রে
ওই চা থাকে,
দেখ, আমার সাথে থাকলে এরকম কোনো খারাপ কাজ করতে পারবি না। ও কি পাগল দেখে কেউ মানুষ না? ও কি মানুষ না?
চা শেষ।
তুই যে ওর গরম চাটা ফেঁকে মারবি ওর
দুলাভাই কাপ দিয়ে ঠিক আছে,
যা,
আর কি খাবো?
আর কিছু খাওয়া লাগবে না, তুই কাপ দিয়ে খা।
এই পাগল, তুই আর ওঠ দিলে ওঠ।
যা আবার এনে বসে।
আরে তুই এই পাগলটা লগে কি শুরু করছিস বল জানে?
যা, আর খালি আমি ওই মু যা পাগল কি দে
বন্ধামি শুরু করছিস, পাগল তোরা শক্তি দিতে।
বন্ডামি নে, আমি দেখছি।
তুই আসলে পাগল হয়েছিস, অলগে লগে তুইও পাগল হয়েছিস।
আমি ভালো কথা বললাম, আমার পাগল।
হ্যাঁ, পাগল কোনোদিন শক্তি দিয়ে দিবে।
হ্যাঁ
বুঝলাম না, ও পাগলের লগে ও পাগল হয়েছে। এই খারাপ। আরে এই এই, তুই কি পাগল হয়েছ? এই খারাপ। রবিউল, এই এই রবিউল, এই তুই খারাপ, এই খারাপ, তুই পাগলের লগে তুইও কি পাগল হয়েছ?
পাগল বলে এই পাগলের জন্য আপনি আমার খাবার মারছিলেন,
খারাপ। খাবার মামা, তুই পাগলটার কত দূর থেকে টাইনে নিয়ে আইছিস?
পাগল আপনি চেনেন।
পাগলটারে আমি চিনি না, তারপরও কেন যেন ওর আমার চিনা চিনা লাগছে, চিনা চিনা লাগতেছে।
ভাই ময়লা বলবো, ময়লা ভাই আদিন ময়লা বলবো।
আরে না, ময়লা ভরবো না, এটা তো আমার চিনা চিনা লাগতেছে। এ তো মনে হয় আমার বাল্যকালের বন্ধু রফিকুল। রফিকুল, তুই আমার চিনতে পারস নাই? রফিকুল, ওরে বন্ধু, তোর আমি কত জায়গায় খুঁজছি, তুই আমার কোনো জায়গায় তোর আমি খুঁজে পাই নাই বন্ধু। বন্ধু,
বন্ধু, দীর্ঘ 7টা বছর মাধবীলতারে বলতে পারি না। আমার একটা প্রশ্নের উত্তর কি তুই বন্ধু দিবি?
তোর আবার কি প্রশ্ন বল দেখি।
প্রশ্ন তেমন কিছু না, প্রশ্ন হইল যদি প্রেম হিন্দু মুসলিম মানতো তাইলে আমার জীবন থেকে 7টা বছর হারায় যাইতো না রে শফিউল, হারায় যাইত।
কি তুই এখনো সেই মাধবীর লতার কথা বলতে পারস নাই?
ও তুই এটা কি বললি? আমি পাগল বলে তুইও আমাকে অবহেলা করলি?
না রে দোস্ত, তুই আমাকে ভুল বুঝিস না।
না বন্ধু, আমি তোকে ভুল বুঝলাম না, কিন্তু তুই আমার কথার জবাব দিবি।
কি জবাব বল?
এই পারেতে যদি প্রেমের হইল না মিলন, তবে কেন ওই বিধাতা মনের সাথে বাইন্দা দিল মন?
তুই কি বললি? তোর কথা শুনে আমার মুখের ভাষা আমি হারিয়ে ফেলেছি রে দোস্ত।
এই পারেতে যদি প্রেমের হইল না মিলন, তবে কেন ওই বিধাতা মনের সাথে বাইন্দা ছিল মন? পীরিতি বোঝে না ধর্ম জাতি কুলমান, অনুভবে লাগে যেন দুই দেহে এক প্রাণ। স্বর্গ থেকে আসে রে প্রেম, স্বর্গে চলে যায়, নিয়তির নিয়মে প্রেমের হয়ে যায় প্রলয়। মাধবী, তবুও কোনোদিনও ভুলব না তোমায়।